অবশেষে পুলিশের জালে গ্রেপ্তার ফেক পুলিশ কনস্টেবল। এক বছর পুলিশের পোশাক পরে ঘোরাঘুরি, সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট, অবশেষে গ্রেপ্তার সেই যুবক। পুলিশ কনস্টেবলের পোশাক বানিয়ে সেই পোশাক পরে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করত যুবক। নিজেকে এলাকায় পুলিশ বলে পরিচয় দিত। পুলিশের পোশাক পরে বিভিন্ন ধরনের ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করত। অবশেষে পুলিশের জালে ভুয়ো পুলিশ কনস্টেবল। মঙ্গলবার তাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম অঙ্কিত ঘোষ, বাড়ি গাইঘাটা থানার শিমুলপুর চৌরঙ্গি এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি গাইঘাটা থানার পুলিশের কাছে খবর আসে, গাইঘাটা চৌরঙ্গি এলাকার এক যুবক পুলিশের পরিচয় দিয়ে ঘুরে বেড়াচ্ছে। খবর পেয়ে অঙ্কিতের গতিবিধির উপরে নজর রাখছিল গাইঘাটা থানার পুলিশ। তার গতিবিধিতে সন্দেহ হলে আজ অঙ্কিতকে জিজ্ঞাসাবাদ করে গাইঘাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে আরো জানা যায়, জিজ্ঞাসাবাদে তার কথায় একাধিক অসঙ্গতি দেখা যায়। তখন পুলিশ তার কাগজপত্র দেখতে চায়, কিন্তু পুলিশের চাকরি করার মতো কোনো নথি সে দেখাতে পারেনি। পরবর্তীতে তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতের কাছ থেকে একাধিক পুলিশের পোশাক, নেমপ্লেট সহ একাধিক নথি উদ্ধার হয়েছে। পরিবারের দাবি, পুলিশের জন্য পরীক্ষা দিয়েছিল, তারপরে তাদের জানায় সে চাকরি পেয়ে গিয়েছে। বাড়ি থেকে পুলিশের পোশাক পরে ডিউটিতে যাচ্ছিল বলে বাড়ি থেকে বেরোতো।
কতদিন ধরে পুলিশ, আপনারা কি জানতেন?
আমি এখন কোনো কথা বলতে চাই না,
এই যে ছেলে পুলিশের পোশাক পরে ঘুরে বেড়াতো, আপনারা জানতেন না? বাড়ি থেকে তো পোশাক টোশাক দেখা যাচ্ছে, আপনারা
আমি পরে কথা বলবো বললাম তো।
আপনার ছেলে কি পুলিশ না পুলিশের চাকরি পেয়েছিল? এটা শুধু বলুন। আপনার কি পুলিশের চাকরি পেয়েছিল? জয়েনিং লেটার বা প্রসিডিওর যেগুলি হয় সেগুলি না, আপনার ছেলে তো পরীক্ষা
সেটা আপনারা জানেন, আমরা কী করে জানবো?
আপনার ছেলে পরীক্ষা কি দিয়েছিল জানেন?
দেওয়া প্রসিডিওর,
হ্যাঁ, পরীক্ষা দিয়েছে,
পাশ করেছিল?
পাশ করেছিল কিনা সেটা আমি কী করে জানবো?
না, আপনারই তো ছেলে।
হ্যাঁ, রেজাল্ট তো আর আমরা দেখিনি, রেজাল্ট সে দেখেছে।
ছেলে কি বলতো আপনাদের, কি বলেছে?
হ্যাঁ, আমি পাশ করেছি।
হ্যাঁ, এখন কি বলছে পুলিশ, কি বলছে?
পুলিশ বলছে যে ভুয়ো।
বিশ্বাস করেন আপনি সেটা?
হুম,
সেটা কি আপনি বিশ্বাস করেন যে আপনার ছেলে ভুয়ো পুলিশ? কতদিন আগে ছেলে চাকরি পেয়েছে বলে আপনাদের জানিয়েছে?
আজকে 1-1.5 বছর হয়ে গেল।
1-1.5 বছর।
হুম,
প্রথম আপনারা বুঝতে পারেননি যে ওর বিহেভিয়ার বা সংক্রান্ত নিয়ে আজকে যেটা শোনা যাচ্ছে এরকম ধরনের কি আপনারা কোথাও কখনো বুঝতে পারেননি ওর বিহেভিয়ার বা ওর কোনো ডিউটি শিডিউল টিডিউল নিয়ে?
হ্যাঁ, ডিউটিতে তো যেত,
প্রতিদিন
কোথায় চাকরি করতো বলতো?
ও তো বলতো বিকাশ ভবনের ডিউটিতে আছি।
বিকাশ ভবনে।
হুম,
প্রতিদিন কি ডিউটিতে যেত?
না, প্রতিদিন যেত না, মাঝে সাঝে ছুটি ফুটি করতো।
কদিন, সপ্তাহে কদিন যেত?
এটা আমার পক্ষে বলার সম্ভব। দেখেন, আমি সকালে কাজে বেরিয়ে যাই, রাত্রে বাড়ি যাও দেখি বাড়ি আছে।
এখন যে কথা শোনা যাচ্ছে যে ছেলে ভুয়ো, এটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে আমার কিছু বলার নেই, কী বলবো আমি আর।
কি নাম আপনার ছেলের? কি নাম আপনার?
অঙ্কিত ঘোষ, উদয়শঙ্কর ঘোষ।
নাম
পাড়াই তো বাড়ি,
না পাড়া না, একটু সাইড।
পাশের পাড়া। আপনারা কি জানতেন?
ওই এই যা বলছে এই শুনেছি পুলিশের চাকরি করে। এই
ড্রেস পরে কখনো দেখেছে?
মাঝে মাঝে যেত, মাঝে মাঝে দেখিনি।
যেত ড্রেস পরে, পুলিশের ড্রেস পরে,
ড্রেস পরে যেত,
কোথা থেকে, মানে বাড়ি থেকে?
বাড়ির থেকে যেত।
পুলিশের ড্রেস পরে। আপনারা
কতদিন ধরে দেখছেন এরকম ওকে?
সেটা বলতে পারবো না, দেখি যাই, তবে কতদিন করতেছে এটা বলতে পারবো না।
কখনো সন্দেহ ছিল আপনাদের?
না,
আপনার নাম? আপনার নামটা কি বলেন?
আমার নাম সুবীর ঘোষ।
আমরা তো জানতাম যে ও চাকরি করে, এটাই জানতাম, পুলিশে চাকরি করে।
কিসে চাকরি?
ও কি নিজেই বলতো?
আচ্ছা দেখুন, বাড়ির থেকেই জানতাম, আমরা পাশাপাশি থাকি, ভালো সম্পর্ক, সেই সুবাদে জানতাম যে অঙ্কিত কী করে, চাকরি পেয়েছে, কিসের চাকরি, পুলিশের চাকরি, এটুকু জানতাম।
এখান ড্রেস পরে কখনো দেখেছেন আপনারা? পুলিশের ড্রেস পরে ওকে দেখেছেন কখনো?
হ্যাঁ দেখেছি,
বাড়ি থেকে যেত?
হ্যাঁ।
কোথায় চাকরি করতো কিছু বল?
না সেসবগুলো জানি না, তাও জানি না।
কতদিন ধরে এরকম চাকরির কথা বল?
আপনার কাগজপত্র দেখুন, দেখলে তো বুঝতে পারবেন। আর
আপনারা কতদিন ধরে জানেন?
না, আপনারা কি জানেন সেটাই
সেটুকুই বললাম তো, জানতাম চাকরি করে, এরপরে আর
কতদিন হলো এরকম আপনারা জানেন?
তাও 2 বছর।
2 বছর ধরে। এখন কি শুনতে পাচ্ছেন?
এখন আপনারা যেটা বলছেন সেটা যে এখন চাকরি পাইনি সেটা শুনছি। এত আজ অবধি সকাল অবধি তো জানতাম যে অঙ্কিত চাকরি করে।
কোথাও বুঝতে পারেননি যে ও চাকরি করে না, ফেক বা এরকম ধরনের ঘুরে বেড়াচ্ছে আপনারা?
না না না, বুঝতে পারিনি।
বোঝা গেছিল।
কি নাম আপনার?
প্রতিমা পাল।